Hello guys, welcome back to my new video. Guys দেখতে পাচ্ছ এখানে আমি CS rank start করে দিয়েছি। তো দেখি গাইজ CS র্যাঙ্কে কী হয়। তো প্রথম রাউন্ডটা পড়েছে আমাদের এই জায়গাটায়। তো দেখি আমার কাছে আছে কাটানা, তো আমি দুটা পিস্তল নিয়ে নিলাম। তো দুটা পিস্তল দিয়ে মারবো গাইজ। তো দেখি প্রথম রাউন্ডে মারতে পারে কিনা, দেখি গাইজ। আর তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি Subscribe করে দেবেন আর ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন গাইজ, কারণ একটা ভিডিও বানাতে গাইজ অনেক কষ্ট হয় তোমাদের জন্য। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো গাইজ। তো দেখি কী হয়। তো এখানে দেখতে পাচ্ছ এদিকে আমি বান্দা আছে, তো আমি কিন্তু এখানে হুকুম লাগিয়ে কিন্তু এসেছিলাম। তো এখানে ফাইনালি একটা প্লেয়ারকে নক করে দিয়েছি। আর একটা প্লেয়ার জিপ লাইনে যাচ্ছে, তো ওকে মারতে হবে। তো এখানে কিন্তু ফাইনালি অনেক ড্যামেজ দিয়ে সোনিয়া ইউজ করে দিয়েছি। তো এখানে কিন্তু অলরেডি আমি দুটা কিল মানে দুটা প্লেয়ারকে ডাউন করে দিয়েছি। তো লাস্ট একটা প্লেয়ার ছিল, তো ওই প্লেয়ারটা কোথায় আছে জানি না, দেখি গাইস ওই প্লেয়ারটা কোথায় আছে। তো ফাইনালি কিন্তু এখানে আমরা এক রাউন্ড জিতে গেলাম। তো এক রাউন্ড জেতার পরে দেখতে পাচ্ছ এখানে আমি মিডিয়াম আছি। তো এখানে অলরেডি এক রাউন্ড আমরা জিতে গিয়েছি। তো এখানে আমার 2 নম্বর রাউন্ড। তো 2 নম্বর রাউন্ডে কী হয় দেখি গাইস। তো 2 নম্বর রাউন্ডে চলে আসলাম। তো 2 নম্বর রাউন্ডে আমি নিয়ে নিলাম ম্যাক্স 7, কারণ এখানে আমার MP5 এসব গান আসেনি, তাই জন্য এখানে মানে ম্যাক্স 7 নিয়ে নিয়েছি। তো ম্যাক্স 7 দিয়ে আমি অনেক কম খেলাই গাইস, দেখি কী হয় ম্যাক্স 7 দিয়ে খেলতে পারি কি না, দেখি গাইস ম্যাক্স 7 দিয়ে। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে দেখো চ্যানেলটি Subscribe করে দেবেন আর ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন গাইস, দেখি কী হয়। তো এই জায়গাটা চলে আসলাম। আসার পরে গাইস এখানে বান্দা ছিল, তো বান্দাটাকে মারতে হবে গাইস। তো তার আগে আমার একটা ফোন এসে গেছিলো, তাই জন্য আমি এখানে গেম ব্যাক করে আসলাম। তো এখানে এসে দেখি গাইস আমি এখনও মরিনি, কারণ এখানেই আমি বেঁচে আছি। তো এখানে আসার পরে দেখতে পাচ্ছ আমি এখানে বেঁচে আছি এখনও। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আমার টিমমেটরা মেরে দিয়েছে। তো আরও তিনটা মানে 3 ভার্সেস 3 হয়ে গেছে। তো 3 ভার্সেস 3 গাইস, দেখি কী হয়। একটা প্লেয়ার মনে হচ্ছে নিচের দিকে আছে গাইস, দেখি কী হয়। এই দেখো এখানে মানে আমি তার আগে এয়ারড্রপটা লুটে নিই, তো এয়ারড্রপটা লুট করে নিলাম। দেখতেই পাচ্ছি এয়ারড্রপটা লুট করে নিয়েছি। আর গাইস যদি তোমরা যদি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে আমার কমেন্ট করো গাইস, বলে ভাই তুমি ব্লগ বানাও, তাহলে আমি ব্লগ বানাবো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো। এই দেখো সামনে একটা প্লেয়ার ছিল, তো এখানে কিন্তু ম্যাক্স 7 দিয়ে ওকে নক করে দিয়েছি, কিন্তু ও আমাকে নক করে দিয়েছে। তো এখানে কিন্তু আমার টিমমেটরা আমাকে রিভাইভ করতে আসছে না। তো লাস্ট মতলব একটা প্লেয়ার ছিল, তো একটা প্লেয়ারকে ওকে মারলে মানে আমাদের আরেক রাউন্ড জিতে যাব। তো দেখি গাইস ওই প্লেয়ারটাকে মারতে পারে কিনা। তো দেখি গাইস, তো এখানে কিন্তু ও আমার মানে টিমমেটটাকে সোনিয়া ইউজ করে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ ওই টিমমেটটাকে। তো এখানে কিন্তু আমরা এক রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো এখানে আমরা 2 রাউন্ড জিতে নিয়েছি অলরেডি। তো 2 রাউন্ড জেতার পরে দেখতে পাচ্ছ আমি এখানে কিল করেছি 3টা না 4টা কিল করেছি, ঠিকই গাইস। এখন এই জায়গাটায় আমাদের রাউন্ড পড়েছে। তো এই জায়গাটার রাউন্ডটা দেখি গাইস খেলতে জিততে পারে কিনা।
দেখি গাইস রাউন্ডটা তো যে করে হোক জিততে হবে গাইস। আর তোমরা যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি Subscribe করে দেবেন, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন গাইস, কারণ একটা ভিডিও বানাতে হলে অনেক কষ্ট হয় গাইস। তোমাদের জন্য অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই, তোমরা আমাকে সাপোর্ট করো না গাইস। তো দেখি কি হয়। তো এখানে নিচের দিকে যাচ্ছি গাইস, তো নিচের দিকে যাচ্ছি। তো এখানে যেতেই আমার একটা টিমমেট কিন্তু নক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ওর নাম 55, মানে কতগুলো 5 দিয়েছে। তো এখানে কিন্তু একটা প্লেয়ার আমার সামনে রাশ করে দিয়েছে, আমি ওকে মানে নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছ ওকে আমি এখানে ক্লিয়ার করার ট্রাই করছি। তো এখানে ফাইনালি ক্লিয়ার করে দিলাম। লাস্ট আর তিনটা প্লেয়ার ছিল, তো তার আগে আমি এখানে একটা মেডি করে নিই, কারণ বুঝতেই পারছো মেডি করবো না, তো ঘরের ভিতরে গিয়ে মেডি করবো গাইস, কারণ এখানে মেডি সেফলি করতে পারবো না। তো ঘরের ভিতরে এসে মেডি করলাম, দেখতেই পাচ্ছ। আর আমার সবগুলা টিমমেট মানে একটা টিমমেট কিন্তু মরে গিয়েছে। তো এই জায়গাটায় আসলাম গাইস। তো এই জায়গাটায় আসতে আমাকে এখানে পিছন দিকে ড্যামেজ দিচ্ছে। তো পিছন দিকে ড্যামেজ দিচ্ছে দেখে আমি মানে ওকে নক করে দিলাম। তো নক করে কিন্তু ওর কিলটা আমি কনফার্ম করতে চলে গেলাম। তার আগে একটা মেডি মেরে নেই, তো আমার কিলটা কিন্তু অলরেডি কনফার্ম হয়ে গেল। তো এখানে দেখতে পাচ্ছ একটা একটা করে আমার সবগুলো টিমমেটকে একটা প্লেয়ার মেরে দিয়েছে। তো এই মানে ইচ্ছা করলে এই প্লেয়ারটাকে আমি মারতে পারতাম, কিন্তু ওই প্লেয়ারটা আমাকে মানে দেখতে পাচ্ছ অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু মেডি করলাম, এই দেখো এই প্লেয়ারটা আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। তো ফাইনালি কিন্তু আমাকে কিন্তু মেরে দিল ওই প্লেয়ারটা। তো ভাবছিলাম আমি মেরে দেবো, কিন্তু আমাকে মেরে দিয়েছে গাইস। তো আমি এই প্লেয়ারটার সাথে গাইস হেরে গেলাম, তোমরা বুঝতেই পারছো। তো এই রাউন্ডে কিন্তু আমাকে মারতে হবে গাইস। তো এই রাউন্ডে কি নেব, তো আমার টিমমেট নিচে এসকেএস। তো দেখতে পাচ্ছ গাইস আমি এখানে ফার্স্টটা কিল করে নিয়েছি। তো আমি নিয়ে নিলাম এসকেএস। তো এসকেএস দিয়ে খেলবো গাইস। তো এসকেএস দিয়ে খেলতে মানে অনেক মজা দেবে, তাই এসকেএস দিয়ে খেলবো গাইস। এসকেএস দিয়ে খেলতে হবে গাইস। তো তোমরা দেখতে থাকো, এসকেএস দিয়ে খেলবো, দেখি গাইস কী করা যায়। তো আমি এদিকে যাচ্ছি ঘরের উপরের দিকে, কারণ এদিকে যাব এখন। তো এদিকে দেখতে পাচ্ছ এই ঘরের উপরটায় চলে আসলাম, ঘরের উপরে। তো ওই সাইডে কিন্তু একটা প্লেয়ার এইচ মেরেছে। তো এই রাউন্ডে দেখবো আমি এইচ মারতে পারি কিনা, তো দেখি গাইস। তো এখানে একটা বান্দা আসছে দেখতে পাচ্ছ, ওকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে নক করে দিয়েছি। তো আমি আমার কিলটা কনফার্ম করে নিলাম। তো লাস্ট আরেকটা প্লেয়ার এইদিকে আসছে, তো ওই প্লেয়ারটাকে মারতে হবে। এই দেখো ড্যামেজই লাগছে না। তো ফাইনালি কিন্তু ওকে নক করে দিয়েছি। অলরেডি এখানে আমি দুটো প্লেয়ারকে নক করে দিয়েছি, দুটো কিল করে দিয়েছি। তো আমার টিমমেট দুটা কিন্তু মরে যাচ্ছে দেখতেই পাচ্ছ, বোট মানে ওরা বোট এসেছে আমার সাথে। তো দেখি গেছে আমি ওই প্লেয়ারটার সাথে মানে শর্ট রেঞ্জের গান পাই কিনা। তো এখানে কিন্তু কোনো শর্ট রেঞ্জের গান পাচ্ছি না গাইস। তো এখানে আরেকটা প্লেয়ার ছিল উপরে, তো ওকে নক করে দিলাম।
দেখতে পাচ্ছ ওকে নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে কিন্তু লাস্ট একটা প্লেয়ার ছিল, আমি এখানে 3টা কিল করে নিয়েছি। আমাকে এইচ মারতে হবে, কারণ ওই সাইডে একটা প্লেয়ার এইচ মেরেছিল, তাই জন্য আমাকে একবার এইচ মারতে হবে। তো এখানে পেয়ে গেলাম MP40। দেখতে পাচ্ছ নিচের দিকে প্লেয়ারটা আছে। তো নিচের দিকে এখন যাবো গাইস রাশ করার জন্য, কারণ নিচের দিকে প্লেয়ারটা আছে। তো দেখতে পাচ্ছ এখানে আমার টিমমেটকে মারার জন্য যাচ্ছে, তো আমার টিমমেটকে কিন্তু নক করে দিল। তো লাস্ট এটা মানে ম্যাচটা আমার উপরে পড়ে গেছে, তো আমাকে কিন্তু যে করে হোক জিতাতে হবে। দেখতে পাচ্ছ এখানে এইচ মেরে দিয়েছে গাইস। তো এইচ মেরে কিন্তু আমি এই রাউন্ডটা জিতা দিলাম। দেখি গাইস, মানে অনেক কষ্ট করে এই রাউন্ডটা জিতলাম। তো এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, কারণ আমরা 3 রাউন্ড জিতে নিয়েছি। দেখি গাইস এই রাউন্ডটা জিততে পারে কিনা। আর যদি আমি এই রাউন্ডটা জিতে যাই তাহলে তো ভালো। আমি কিন্তু মাস্টারে আছি গাইস, তো তোমরা জানো আমি মাস্টারে আছি। দেখি গাইস এই রাউন্ডটা জিতাতে হবে যে করে হোক, কারণ এই মানে আমি অলরেডি কিন্তু 10টা 11টা কিল করে নিয়েছি গাইস। তো বুঝতেই পারছো এই ম্যাচটা আমার উপরেই খেলা চলছে, না হলে তো এত সময় ম্যাচটা হেরে যেতাম। তো এদিকে দেখতে পাচ্ছ উপরের দিকে চলে আসলাম। তো উপরের দিকে আসার সময় দেখতে পাচ্ছ এখানে আমি একটা প্লেয়ারকে গ্রেনেড মারলাম। তো গ্রেনেড মারার পরে দেখতে পাচ্ছ এখানে কোনো প্লেয়ার ছিল না, সব প্লেয়ার কিন্তু বাগছে। তো ওইদিকে দেখো গাইস আমি কয়টা কিল করেছি। তো প্লেয়ারটা কোথায় আছে দেখবো। তো এখানে দেখতে পাচ্ছ আমার টিমমেটরা কিন্তু দুটা প্লেয়ার তিনটা প্লেয়ার ডাউন করে দিয়েছে। লাস্ট একটা প্লেয়ার ছিল, কিন্তু আমি যাচ্ছি না, কারণ আমাকে এয়ারড্রপ লুটতে হবে। না হলে তো আমি গিয়ে মায়ের করতাম, কিন্তু আমি ফাইট করছি না, কারণ আমার এয়ারড্রপটা লুটতে হবে। তো এয়ারড্রপ লুটে কিন্তু তেমন বেশি ভালো গান ছিল না, তাই জন্য আমি ভাবছি এদিকে যাব। তো এখানে বাইরের দিকে আরেকটা ছিল বান্দা, তো আমি ওকে রাশ করে দিয়ে মানে ফুল রাশ করে দিয়েছি। তো ফাইনালি কিন্তু ওকে কিন্তু মেরে দিয়েছি। তো গাইজ এই ছিল আজকে ভিডিও, ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।